আজকের রেসিপিটা হচ্ছে মলা মাছের চচ্চড়ি। এখন এর জন্য আমরা একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নেব এবং সেখানে পেঁয়াজ মরিচ এবং লবণ দিয়ে পেঁয়াজ মরিচটাকে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা বাদামি কালার হয়ে আসলে তখন আমরা দিয়ে দিব আদা বাটা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়াও দিয়ে দিব। সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলা গুঁড়াগুলো কষিয়ে নেব। পানিটা শুকিয়ে তেল ভেসে উঠলে মশলা গুঁড়ার ভেতর তখন আমরা দিয়ে দিব কেটে রাখা সবজি, ধুন্দুল, আলু এবং বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়ি করে দেখাচ্ছি। আপনারাও চাইলে বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন। এখন সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো কষানোর সময় একটা বলক চলে আসলে তখন আমরা মলা মাছগুলো দিয়ে দিব, সাথে কেটে রাখা পেঁয়াজ মরিচ কুচিও দিয়ে দিব উপর দিয়ে। আপনাদের বাসায় যদি ধনিয়া পাতা থাকে তাহলে সেটাও দিয়ে দিবেন। মাছগুলো দেওয়ার পর মাছের সাথে পরিমাণ মতো ঝোলও দিয়ে দিব।
ঝোল দেওয়ার পর 20-25 মিনিট এইভাবে রান্না করে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।